আব্বু, তোমরা সাবধানে থাইকো।
জি আম্মু, ইনশাআল্লাহ।
আর ইয়ে টিয়ে ভালো করে লাগাই রেখো। সালমান তো কালকে রাতে যাবা, আবার কবে আসবা?
জি আম্মু, ইনশাআল্লাহ। আমি আগামী বৃহস্পতিবারে আসবো।
আচ্ছা।
ওই তোমরা হোটেলে পৌঁছায় তখন রিসিপশনে গিয়ে সঙ্গে সঙ্গে ওদেরকে বললো যে ভাই আমাদের ওয়াইফাইটা কানেক্ট করে দেন। কাউন্টারে রিসিপশনে বললেই হবে, ওরা ওয়াইফাই কানেক্ট করে দেবে।
ওয়াইফাই।
ওয়াইফাই ইন্টারনেট, ওদের ওয়াইফাই ইন্টারনেট।
ট্রেলার
মানে
সিম তো
ঢোকায়।
মদিনাতে, মদিনাতে।
কেনার সময়, সিম কেনার সময় তো
তোমরা যে কালকে সকালে যে হোটেলে গিয়ে পৌঁছাবে না মদিনাতে, ওই হোটেলে ওয়াইফাই থাকবে, মানে আমাদের বাসার মতো আর কি।
হুম হুম হুম।
ওটা সিম ছাড়া ইচ্ছা মতো কথা বলতে পারবে তোমার। আর হোটেল থেকে বের হলে সেখানে তো আর ওই যে ওই ইন্টারনেট, তখন ওয়াইফাই থাকে না, তখন হচ্ছে গিয়ে মোবাইল দিয়ে ইন্টারনেট।
আচ্ছা।
এটা কি কোনো পয়সা নিব নি ওয়াইফাই?
না, ওইটাতে পয়সা নেবে না। হোটেলের ভিতরে তুমি ইন্টারনেট ইউজ করলে পয়সা কাটবে না, কিন্তু বাইরে ইন্টারনেট ইউজ করলে পয়সা কাটবে, কিন্তু বাইরে তোমার লাগবে
কিন্তু ওই যে নেটটা সুইচ করে নিতে হবে আর কি, ওয়াইফাই আর মোবাইল ডাটার মধ্যে সুইচটা করতে হবে।
না। ওয়াইফাই মানে সুইচ না করলেও চলবে, ওয়াইফাই পাইলে অটোমেটিক মোবাইল ডাটা অফ হয়ে যায়।
আর আমি যখন একটা সিম কিনবো, আমার এই সিমটা আমারে দিয়ে দিব কেমন?
হ্যাঁ, সিম এখন ধরো ফিঙ্গারপ্রিন্টে যদি অসুবিধা হয়, ঢাকা যেটা হয়েছে আর কি, সেটা দুশ্চিন্তার কিছু নাই।
এটা
একজনের দুইটা সিম কিনা যায়, সেক্ষেত্রে আম্মুরা ফিঙ্গারপ্রিন্ট যদি কাজ করে তো তাহলে দুইটা সিম নিয়ে নিবা আম্মুর নামে। আর যদি আম্মুরটা যদি সমস্যা হয় সেক্ষেত্রে মামা মামি আছে, মামা মামির নামে কিনে কিনে দিতে হবে।
আমারও একটু ইয়ে হয়ে গেছে।
মামার পক্ষে দুইটা, মামির পক্ষে দুইটা আর কি।
ও সেটা তো বোধহয় পাসপোর্ট দেখাইতে হবে শুধু, আইডি কার্ড তো আর নাই।
না, ফিঙ্গারপ্রিন্ট থাকলে ওটা ওনাদের নামে সিম হবে, তখন তোমাদের পাসপোর্ট লাগবে, ওনাদের পাসপোর্ট হয়ে গেছে। ওই ইয়ার লোক আসবে, সিমের কোম্পানির লোক আসবে, লোক এসে এয়ারপোর্টে দিয়ে যাবে।
সিমটা ওনাদের নামেই হবে আর ইউজ করবো আমরা,
হ্যাঁ, যদি তোমাদের ফিঙ্গার যদি কাজ না করে হ্যাঁ, সিমের দামও বলে দিচ্ছে ওই দেশে 35 টাকা, মানে 35 রিয়াল আর কি।
যদি আমাদের ফিঙ্গারপ্রিন্ট না করে।
35 সাল থেকে শুরু আর কি, স্টার্ট.
তাহলে ভাইয়া যে বললো যে 100 রিয়াল বা 115-20 রিয়াল দিতে হবে, এটা কোনটা? ভাইয়া
অত দামি সিম কেনার দরকার নেই। ওই দেশের বাংলাদেশে যেরকম গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ভালো, ওই দেশে ভালো হচ্ছে গিয়ে এসটিসি, ওই
Saudi telecom company.
ওই 30 টাকা না 35 টাকা দিয়ে
ওদের 35 টাকা, ওটার দামও কম কিন্তু ইয়া ভালো, নেটওয়ার্ক সব জায়গায় ভালো। মানে তোমরা তো শুধু মদিনায় না, মক্কাতেও যাবা, সব জায়গাতেই নাকি মোটামুটি।
হুম
আর বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে যাবা। ওই যে কি পাহাড়, উহুদ পাহাড়টা কি নাম টাম বললো, মানে ওমরা তো আসলে খুব বেশি সময় না, এতদিনের প্যাকেজ হচ্ছে কি একটু ঘুরে টুরে সৌদি বিভিন্ন জায়গা টায়গা দেখা দর্শনীয়।
হুম।
ওমরা 6 দিনই করে ফেলা যায় বা 5 দিনই করে ফেলা যায়।
সে তো আমি তো মনে করছি সে কিছুই দিবে না, সবে তো দিবে, কোথায় কোথায় ট্যুর করতে হবে, কোথায় যাইতে হবে, কখন কি, মোটামুটি তার একটা ইয়ে আছে তো দেখা যায় নেটওয়ার্ক।
আব্বু টাকা লাগবে, আব্বু টাকা লাগবে,
জেদ্দায় সমুদ্র পাড়ে দেখতে গেলে ওইটা মনে হয় মাইক্রো সে
ভাড়া করতে হবে।
ভাড়া দিতে হবে।
ভাড়া, ওইটা আলাদা করে ভাড়া দিতে হবে। তো ওটাতে 14 জনের সিট মাইক্রোতে। এখন সে ধরে নিছে যে সবাই যাবে না, তোমরা যদি যাইতে চাও, যদি শরীরে কুলায় তাহলে যাই ঘুরে আসতে পারো।
আর আম্মু আজকে
জেদ্দা সমুদ্র বন্দর।
কিন্তু মনে করো যে তোমরা যখন নামবা, ঠিক আছে, নেমে কিন্তু দৌড়াদৌড়ি করার কোনো কিছু নাই।
হুম।
আজকে দিনটা কিন্তু রেস্ট নিবা, ঠিক আছে? আজকের দিনটা হচ্ছে তোমার, মানে তুমি চেষ্টা করবা নামাজ ইয়াতে পড়ার জন্য, মদিনায় পড়ার জন্য, বড় মসজিদে নামাজ পড়ার জন্য। কিন্তু ওই দেখো যে শরীর কুলাচ্ছে না, তুমি বাসায় পড়ো, কোনো সমস্যা নাই। পরের দিন ৮ তারিখে তোমার অনেক কাজ আছে, সেগুলো তুমি যেন পারফর্ম করতে পারো।
হুম।
আর এরপরে মাঝখানে তারা সময় পাবা, রিয়াজুল জান্নায় যাওয়ার সময় পাবা, তখন পারবা, সমস্যা নাই। কিন্তু প্রথমেই যদি সব এনার্জি শেষ করে ফেলাও তাহলে কিন্তু মুশকিল।
ইনশাআল্লাহ।
এনার্জি ধরে রাখতে হবে, this is a marathon. কিন্তু খুব ইজি জিনিস। আমি গেলে আর ভেজাল হইতো না, অন্তত এগুলা বলতে পারতাম। এখন আল্লাহ ভরসা।
তোমরা যে হোটেলে উঠবা মদিনাতে, ওটার নাম সালসাবিল গোল্ডেন হোটেল।
সালসাবিল, হ্যাঁ।
ওটা হচ্ছে গিয়ে মসজিদে নববীর একদম কাছে। ওই হোটেলে থেকে তোমরা প্রতি ওয়াক্ত চাইলে মসজিদে নববীতে পড়তে পারবে। মানে কালকে ফজর তোমরা এখন ঢাকায় পড়বা, কিন্তু জোহর ওই মসজিদে নববীতে পড়তে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই চারজন থাকবে তো এক রুমে, প্রত্যেকের কাছে কি একটা একটা করে চাবি থাকবে?
জি আপু, তোমরা হচ্ছে গিয়ে ওই কার্ড নিয়ে নিবে আপু, ওই কার্ডটাই খুব সম্ভবত চাবি, আমার যদি ভুল না হয়।
ওই কার্ডের প্রত্যেকের কাছে একটা একটা থাকবে।
জি আপু, আমি যতটা বুঝছি বা প্রত্যেকের কাছে একটা করে থাকার কথা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইয়া রাব্বাল আলামিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কামা বারাকতা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
এগুলো একটা ট্রাকের ওজন 15 টন 16 টন, এগুলো যদি রোডে ঢুকে কেমনে কি?
আবু, জয় ট্রিপ কখন খাবো?
জয়ট্রিপ প্লেনে ওঠার আগে খাবা,
প্লেনে ওঠার কতক্ষণ আগে? আধা ঘন্টা?
আধা ঘন্টা আগে খাইলেই হবে, 6টার দিকে খাইলেই হবে। জয়ট্রিপ তোমার 12 ঘন্টা সাপোর্ট দেবে, এটা বড় জয়ট্রিপ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখা যাক। আমি বুয়াকে যে জয় ট্রিপ দিয়ে খাওয়াইছিলাম, তারপরও তার বমি হয়েছে। কেন হয়েছে?
সবার সমান ইয়া করে না, স্যুট করে না। যেমন ধরো আমি যে ইয়া কি বলে ওই ইয়াতে কি বলে জানি ওর নাম স্নেহা, স্নেহা তো ভয়ঙ্কর বমি করতো। এবং স্নেহার বাবা মাও জয়ট্রিপের কথা জানতো না। সালমান বলার পরে প্রথম যখন জয়ট্রিপ খাইছে, এখন আর সে তার জার্নি করতে কোনো অসুবিধা হয় না। শান্তারও দেখি যে জয়ট্রিপ খেলে আর বমি টমি কিছু হয় না।
হুম।
হায়োসিন ব্রোমাইড সবাইকে কাজ করবে না। আর জয়টিপ কিন্তু চুষে চুষে খাইতে হবে, বুঝছো?
হুম, বলছিলাম।
চকলেটের মতো আস্তে আস্তে চুষে চুষে খাবা।
এখানে তো ফর্ম টর্ম ফিল আপ করতে হবে, কারণ
ছোট্ট একটা কাগজ দিব, ওই কাগজের মধ্যে কিছু ইনফরমেশন লিখতে হয়। ওইটা তোমরা দলগতভাবে যখন ইয়া করবা, মুভ করবা, ওইটা ওনারা হেল্প করবে।
আশেপাশে জিজ্ঞেস করতে পারবা।
পাসপোর্ট নাম্বার আর নাম বোধ না।
পাসপোর্ট নাম্বার, নাম, ঠিকানা এগুলো দিতে হয়।
তারপর আমাদের রুমের এসি সুইচটা পুরোপুরি বন্ধ করে রেখো।
ও আচ্ছা, হ্যাঁ, ওই সুইচ বন্ধ করা হয়নি।
খুলিয়ে রেখে দেবো, তুমি টেনশন নিও না।
হুম।
আর ওই তোষকটাকে উল্টে ইয়ের উপরে, বালিশের উপরে দিয়ে দিও, ময়লা পড়বে না।
আচ্ছা ঠিক আছে।
আর কালকে বুয়া কিছু কাপড় ধুইলে ওগুলো শুকাইলে তোমরা একটু ঢুকায় রেখো, বারান্দা থাকলে ধুলাবালি পড়বে। কালকে ওরা আসবে, এরপরে থেকে আর আসবে না।
কালকে বোধ এই ভোরবেলায়
এই তো ভোরবেলায়। আর যখন তোমাদের দরকার হবে ফোন দিলে আসবে।
আমাদের দরকার হওয়ার সম্ভাবনা খুবই কম।
ওই যে 20 তারিখে আসতে বললো।
20 তারিখে আসতে বলবো না, 20 তারিখে আম্মু তোমার এখানে ঢুকবা হচ্ছে 12টার সময় নামবা। বুয়া আসলেও বুয়াকে আমার হচ্ছে 11টার মধ্যে বিদায় করে দিতে হবে।
এই গাড়িটা আপনার দেখাতে কয়েকবার।
ও।
আমরা তো ভাই 6 নম্বর গেট দিয়ে এন্ট্রি নিব না?
তোমরা ভিতরে ঢুকতে পারবা তো না?
দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।